আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকি মাছের আরেকটা রেসিপি। অলরেডি আমার চ্যানেলে আরও কিছু শুটকি মাছের রেসিপি দেওয়া রয়েছে, যেরকম শীতল শুটকি আর লোটে শুটকি। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ছুরি শুটকি। ছুরি শুটকি কীভাবে রান্না করলে সবথেকে স্বাদ হয় এবং খেতে দারুণ লাগবে সেটাই আপনাদেরকে দেখাবো। কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই এই ছুরি শুটকির ভুনা ভর্তা আপনাদেরকে করে দেখাবো। দারুণ লাগবে খেতে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ছুরি শুটকির ভুনা ভর্তা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ছুরি শুটকি। ছুরি শুটকি দেখতে কেমন হয় সেটা দেখুন ভালো করে ভিডিওতে, এরকমই হয়। আপনারা যেখানেই পাবেন অন্তত ভালো দেখে আনবেন, যেখানে পোকা খাওয়া না হয়, একটু দাম দিয়ে সবসময় শুটকি মাছ নেবেন। কম দামেরগুলো খুব একটা ভালো হয় না। এইবার আমি শুটকিটাকে কাঁচি দিয়ে কেটে নেব। কিভাবে কাঁচি দিয়ে কাটছি দেখুন। প্রথমে মাথার অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তারপরে পিঠের দিকে যে পাখনা আছে, পেটের দিকের আছে, সব পাখনাগুলো এক এক করে আমি কেটে নেব। দেখুন আমার সব কাটা হয়ে গেছে, একদম সুন্দরভাবে ছেঁটে ফেলেছি যা যা অপ্রয়োজনীয় জিনিস আছে। এইবার মাছের এই অংশটাকে টুকরো টুকরো করে নিতে হবে। এইবার আমি মাছের অংশটাকে ছোট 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 করে টুকরো করে নেব। দেখুন ভিডিওতে আমি কতটা ছোট করছি, আপনারা এর থেকে বড় করতে পারেন, কিন্তু যেহেতু ভুনা ভর্তা, এইভাবে করলে আপনাকে আর কষ্ট করে কাঁটাটাকে জোর করে বের করতে হবে না। আর যদি বেরও করতে চান, এখান থেকে টেনে বের করতে কষ্ট হবে না। বড় করে কাটলে সেখান থেকে কিন্তু বের করতে খুবই প্রবলেম হয়। দেখুন আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জল, ততটাই দেবেন যতটা মাছটা ডুবে থাকে। এইবার একটা ঢাকনার সাহায্যে ঠিক 20 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। আর জলটা কিন্তু ফুটন্তই হতে হবে। ঠিক 20 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন ঢাকনাটা তুলে দিচ্ছি। এইবার মাছটা নরম হয়েছে কিনা সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন হালকা করে চাপ দিতেই ভেতরের কাঁটাটা কিন্তু বেরিয়ে আসছে, তার মানে সুন্দরভাবে কিন্তু মাছটা নরম হয়ে গেছে গরম জলে। এক এক করে ভেতরের কাঁটাগুলো আমি সব ফেলে দেবো, আর মাছটুকুই শুধুমাত্র নেব। আর যত গায়ের নোংরা আছে এই গরম জলের মধ্যেই ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। প্লাস হয়ে যাওয়ার পরেও কিন্তু মাছটাকে একটু ধুয়ে নেবেন। মাছটা আমি আরও দুবার মতো ভালো করে নর্মাল কলের জল দিয়ে ধুয়ে নেব। এইবার রান্না করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া শুটকি মাছ রান্না একদমই ভালো লাগে না। সাদা তেল দিয়ে করতেই পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু সর্ষের তেল দিয়ে সবথেকে ভালো গন্ধ বেরোয় এবং স্বাদ সবথেকে ভালো আসে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো হাফ করে কেটে নেওয়া রসুন। গোটা রসুনকে হাফ করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলে তেলের মধ্যেই রসুন ভাজলে অপূর্ব ফ্লেভার চলে আসে তেলের মধ্যে। আর এই তেলে যদি আপনি শুটকি মাছ রান্না করেন, সেই শুটকি মাছের গন্ধ কোনোভাবেই থাকবে না। যারা শুটকি খেতে পছন্দ করেন না তারাও চেটে চেটে খাবেন। রসুনটা হালকা ভেজে নেওয়ার পর যখন দেখবেন হালকা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাছের টুকরোগুলো। তারপর রসুন আর তেলের মধ্যে মাছটাকে কিছু সেকেন্ড ভেজে নিতে হবে। এতে কিন্তু মাছের গন্ধটা, মানে শুটকি মাছের যে গন্ধটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা। এই শুটকি মাছে একটু ঝাল না হলে একদমই খেতে ভালো লাগে না, তবে আপনারা কতটা ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু দেবেন। আমার মতো এক গাদা ঝাল দিতে গিয়ে তারপরে কিন্তু খেতেই পারলেন না, এরম যেন না হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইবার অল্প করে একটু জল দিয়ে দেবো, কারণ কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। দিলেই কিন্তু পুড়ে যাবে, তাই একটু জল দিতেই হবে। এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো। ফ্লেমটা মিডিয়ামে রেখে সব মশলাকে একসাথে একটু ভেজে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ। 1.5 কাপ পরিমাণে এখানে কুচিয়ে নেওয়া পেঁয়াজ হিসাব করলে ওই 5 থেকে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আসছে। এইবার এটাকে ভালো করে প্রথমে ভাজতে হবে সব মশলার সাথে। মশলার সাথে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগে থেকে কিন্তু এক গাদা লবণ দেবেন না, কারণ এই শুটকি মাছের ভুনা ভর্তা রান্না করতে করতে পরিমাণে কমে আসবে, তখন কিন্তু নুন কাটা হয়ে যেতে পারে। আরও 1 মিনিট মতো পেঁয়াজটাকে নুন দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণে অনেকটা কমে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে 10-12 কোয়া রসুন। এই রসুনটা রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। আর ভাতের সঙ্গে যখন এই শুটকির ভুনা ভর্তা মেখে খাবেন, একটু রসুনটাকে গলিয়ে খাবেন, অপূর্ব লাগে খেতে। এইবার ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা দিয়ে ঠিক 5 থেকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে পেঁয়াজটাও নরম হবে আর সুন্দরভাবে কিন্তু ভাজাও হবে। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটুখানি উল্টে পাল্টে খুন্তি দিয়ে। কিছুক্ষণ ভাজার পর যখন দেখবেন পেঁয়াজটা নরম হয়ে তেলটা ছাড়া শুরু হয়ে গেছে, তখন আরও কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, কারণ ঝালটা আমার কম লাগছে। এখানে আপনারা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না।
লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ এপিট ওপিট একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে একটু জল। অত্যাধিক জল দেবেন না, এটা ভুনা ভুনা টাইপের হবে, কিন্তু একটু জল দিলে বেশ গ্রেভি গ্রেভি মতো হবে বলেই আমি এখানে দিচ্ছি। তারপরে ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে একটু সুসিদ্ধ করে নেব। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর একটা গ্রেভি গ্রেভি টেক্সচার এসেছে। এইবার কিন্তু ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে ভাজতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ভুনা ভুনা হচ্ছে আর তেলটা বেরিয়ে আসছে। এইবার টেস্ট করে দেখে নেবেন যে নুনটা কি লাগবে কি না। এইবার দেখলাম একটু নুনটা কম লাগছে, তাই এখানে অল্প করে নুন অ্যাড করে দিলাম। তারপর ননস্টপ 5 মিনিট ধরে ভুনা ভুনা করে নিতে হবে, ভালো করে খুন্তি চালিয়ে চালিয়ে, যতক্ষণ না তেল চতুর্দিক থেকে বেরিয়ে আসছে আর মাঝখানে এই পেঁয়াজ আর সব কিছুর মশলাটা মাঝখানে পড়ে থাকছে। দেখুন 5 মিনিট কষে নেওয়ার পর টেক্সচারটা তেল ছেড়ে গেছে, রেডি হয়ে গেল ছুরি শুটকির ভুনা ভর্তা। এই একটা রেসিপি যদি আপনি বানান দুপুরে গরম ভাতে অমৃত সমান। আর এই একবার বানিয়ে রেখে দিলে আপনি এক সপ্তাহ ধরে একটু একটু করে নিয়ে ভালো করে মেখে মেখে খাবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।